নিশ্চিত করেছে। আরইবি, আরইবি, তোমরা সাবধান হয়ে যাও। আজ আমরা একত্রিত হয়েছি। আমরা 97-এর আন্দোলনে আমাদেরকে ভেঙে দিয়েছো, 15-র আন্দোলনে আমাদেরকে ভেঙে দিয়েছো, কিন্তু এবারের আন্দোলন তোমরা কখনোই ভাঙতে পারবে না। এবং তোমরা এবারের আন্দোলন কখনোই রুখতে পারবে না। আমরা এখন একত্রিত হয়েছি। আমরা ৭১-এর স্বাধীনতার মতো বঙ্গবন্ধু যেভাবে ডাক দিয়েছিল, সেইভাবে আমাদেরকে ডাক দেওয়া হয়েছে। বিবিএস এর এই কর্মচারীরা আমরা একই জায়গায় চাকরি করে আমরা কোনো বৈষম্যমূলক নীতির শিকার হচ্ছি। আর তোমরা বৈষম্য থেকে সরে আসো, আমরা আন্দোলন থেকে নেমে যাব। তোমরা বৈষম্য নিয়ে থাকবে আর আমরা এখানে হাত গুটিয়ে বসে থাকবো, সেই কথা মনে করো না। আমরা আজ একত্রিত হয়েছি, আমাদের ঐক্য হয়েছে এবং আমরা সেই ঐক্য ধরে রাখবো। তবে আমাদেরকে অনেক উস্কানিমূলক কথা বলবে, সবাই সাবধান হয়ে যাবেন। কেউ ওই উস্কানিমূলক কথায় কেউ পড়বেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। শান্তিপূর্ণভাবে এই আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন। আমরা এখানে অভিযোগ ঠিক রেখে, গ্রাহক সেবা ঠিক রেখে আমরা আন্দোলন নেমেছি। সুতরাং আপনাদের কোনো ভয় নাই। কেন্দ্র থেকে বারবার নির্দেশ দেওয়া হয়েছে, আপনাদের কোনো ভয় নাই, আপনারা আন্দোলন চালিয়ে যান। ইনশাল্লাহ জয় আমাদের নিশ্চিত, ইনশাল্লাহ জয় আমাদের নিশ্চিত। তবে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতা বলতে আমি সেটাই বোঝাচ্ছি যে আরবি এক ধরনের সুবিধা নিবে আর আমরা এক ধরনের সুবিধা নিব, তা হতে পারে না, হতে পারে না, কখনোই হতে পারে না। একই সিস্টেমে চাকরি করি, একইভাবে চাকরি করি, অথচ আমাদের মধ্যে তিন ধরনের ওই লাইন শ্রমিক, আর লাইন শ্রমিকের এক ধরনের চাকরি, অনিয়মিত চাকরি, চুক্তিভিত্তিক চাকরি, তা কখনোই হবে না। আমাদেরকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসতে হবে। আরবি যে সুযোগ সুবিধা পাচ্ছে, আমাদেরকেও সেই সুযোগ সুবিধা দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা, আপনারা সবাই সতর্ক থাকবেন। আপনাদেরকে লোভের টোপ দেওয়া হবে, আপনাদেরকে আন্দোলন থেকে বিরত রাখার চেষ্টা করা হবে, কিন্তু কেউ আমরা আন্দোলন থেকে অবশ্যই বিতাড়িত হব না এবং আমরা সবাই একত্রিত থাকব। একতার কোনো বিকল্প নাই। একতা সব সময় আমাদের মধ্যে, নিজেদের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু সবাই আমরা এক হয়ে নিজেদের সমস্যা নিজেরা সমাধান করব। কিন্তু কারো অন্য কথায় আমরা কোনোদিন নড়াচড়া করব না। আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনা আসবে, আমরা সেই নির্দেশনা পালন করার চেষ্টা করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।